রূপা অর্জুনের আসল চেহারাটা বুঝতে পেরেই অর্জুনের সাথে মায়ের বিয়ে ভেঙে নিজের বাবাকেই আঁকড়ে ধরল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। ভিক্টর ও পৃথার চক্রান্তে মিসকার সন্তান বীরকে চুরির দায়ে বিনা অপরাধে দীপা জেলে যায়। দীপাকে পুলিশ অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়, কিন্তু দীপা বেশ বুঝতে পারে আসলে এটা সবটাই ভিক্টর ও পৃথার ষড়যন্ত্র। দীপা থানায় গিয়ে মিসকার পাপাইয়ের মুখোমুখি হয়। মিসকার পাপাইকে দেখে দীপার কাছে সবটা পরিষ্কার হয়ে যায় যে এই চক্রান্তে মিসকার পাপাইও আছে। তাই দীপা আর নিজেকে সামলাতে না পেরে থানার মধ্যেই মিসকার পাপাইকে আচ্ছা করে ধোলাই দেয়। এরপর দীপাকে জেলের মধ্যে ঢোকানো হয় আর পুলিশ বলে কোনো মতেই যেন দীপা মজুমদারের জামিন না হয়। অপরদিকে পৃথা দীপাকে নিয়ে আজে বাজে কথা বলায় রূপা পৃথাকে ঘাড় ধাক্কা দিয়ে সেনগুপ্ত বাড়ি থেকে বের করে দিতে চাইলে অর্জুন নিজের মায়ের জন্য রূপার উপর প্রচণ্ড খেপে গিয়ে রূপাকে ধমক দেয়। তখন রূপার খুব কষ্ট হয়। রূপা বুঝতে পারে অর্জুনের আসল চেহারাটা। রূপা বলে, অর্জুন তুমি আমাকে এভাবে বকতে পারলে? তোমার মা যে আমার মায়ের নামে খারাপ খারাপ কথা বলছে তা তুমি শুনতে পাচ্ছ না? তখন অর্জুন বলে, রূপা বড়দের সাথে ওরকম ব্যবহার করতে নেই, এসো আমার কাছে এসো। তখন রূপা অর্জুনকে যোগ্য জবাব দিয়ে বলে, আসলে বাবা বাবাই হয়, বাবার জায়গা কোনোদিন কেউ নিতে পারে না। আমি আর হিংসুকুটি তোমার কাছে আর কোনোদিন যাব না, আর আমার মায়ের সাথে তোমার বিয়েও হবে না। এই বলে সোনারূপা ছুটে চলে যেতে গেলে তাদের সামনে আচমকা চলে আসে সূর্য। সূর্যকে দেখে সোনারূপা বলে, বাবা তুমি এসেছো? এই বলে জড়িয়ে ধরে। রূপা বলে, বাবা মাকে বাঁচাও, মাকে জেলে নিয়ে গেছে, মা কোনো দোষ করেনি। তখন সূর্য বলে, আমি জানি রূপা মা, আমি খবরটা জানতে পেরেই তো ছুটে এসেছি। তোমাদের মা কোনো অন্যায় করতেই পারে না। আমি তোমাদের কথা দিচ্ছি, আমি তোমাদের মাকে নির্দোষ প্রমাণ করে তোমাদের কাছে ফিরিয়ে দেব। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন দীপার বিপদে ছুটে আসে আর রূপাও যেন অর্জুনের আসল চেহারাটা বুঝতে পেরে অর্জুনের সাথে মায়ের বিয়েটা ভেঙে নিজের বাবাকেই আঁকড়ে ধরে? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।